তোমার কাছ থেকে একটা টাকা হাতে নেবে, এমনভাবে ব্রেন ওয়াশ করবে যেটা বলার বাহিরে। তোমার প্রথমত মেইন ব্যাপারটা হচ্ছে HSC। আগে তুমি দেখতেই পারো যে তুমি অ্যাডমিশনে কিছু প্রশ্ন ঘাটাঘাটি করতে পারো, অ্যাডমিশনে কিছু ক্লাস তুমি করতেই পারো। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের টপিক আমরা জানবো প্রি অ্যাডমিশন সম্পর্কে। কোনো প্রস্তুতিতে আমরা যদি ভর্তি হই তাহলে সেটা কি আমাদের জন্য সুফল হবে নাকি সেটা আমাদের জন্য কুফল হবে, এই সম্পর্কে আজকে তোমাদেরকে আমি জানাবো। সাপোজ ধরো তুমি HSC 25 ব্যাচের স্টুডেন্ট, এখনও তো তোমার পরীক্ষা হয় নাই। সো তোমার পরীক্ষা হতে এখনও 5 থেকে 6 মাস সময় বাকি আছে। পরীক্ষা দেওয়ার পরে তুমি পাশ করলে, ভালো একটা রেজাল্ট করলে তবেই তো তুমি অ্যাডমিশন পরীক্ষা বুঝতে পারবা। তো যাই হোক আর কি, আমরা আগে দেখি সুফল। জীববিজ্ঞান যেটা আছে সেটা আমাদের একাডেমিকেও লাগবে এবং অ্যাডমিশনও তো লাগবেই। সো এইটা আমাদের জন্য অনেক ভালো একটা দিক, একটা সুফল আছে এমসিকিউর জন্য। একটা ছেলেকে বলা হয় যে তুমি রাস্তার এই পার থেকে ওই পারে যদি ডিমগুলো নিয়ে যেতে পারো তাহলে তোমাকে একটি ডিম দেওয়া হবে। তো ছেলেটি ভাবে যে একটি ডিম যদি আমি পাই, ডিমের বোঝাগুলো মাথায় নেয়, নেওয়ার পর সে ভাবে একটা ডিম যদি আমি পাই, এই ডিমটা নিয়ে যাব, নিয়ে গিয়ে এটাকে বাচ্চা ফোটাবো, ফোটাইলে একটা মুরগি হবে, একটা মুরগি থেকে আমার 10টা ডিম দেবে, ওই 10টা ডিমকে আমি আবার বাচ্চা ফোটাবো, আরও 10টা মুরগি হবে, তাহলে ওই 10টা মুরগি আবার 10টা করে ডিম দেবে, ডিম হবে 100টি, আবার 100টি আমার বাচ্চা উঠবে, ওঠার পরে দেখা যাবে 100 থেকে 200, 300, 400, 500, 1000, এবং দেখা যাচ্ছে যে আমি অল্প কিছুদিনের মধ্যে কোটিপতি হয়ে যাচ্ছি। এমত অবস্থায় যে একটা গাড়ি আসে, তাকে ধাক্কা দিয়ে মাথার উপর যতগুলো ডিম ছিল সেগুলো পড়ে গিয়ে সব একদম ভেঙে চুরে অবস্থা খারাপ। তখন মহাজনকে তার জরিমানা স্বরূপ আর কি তার কাছে যেইটুকু অর্থ ছিল সেইটা দিয়ে তাকে জরিমানা পরিশোধ করতে হয়। তো এই গল্প থেকে আমরা বুঝতে পারলাম যে অতিরিক্ত স্বপ্ন দেখা মানে তুমি তোমার পজিশন, সে ভেবেছিল যে একটা ডিম পেলে আমি ডিম থেকে এটা এটা করে অনেক কিছু হয়ে যাব, এবং দিন শেষে সে কিছুই হতে পারলো না, বরঞ্চ তার কাছে যা ছিল সেটা দিয়ে তার ঋণ পরিশোধ করতে হলো। তাহলে হিতে কি হইল? বিপরীত হইল, ক্ষতিগ্রস্ত হইল অতি লোভ করতে গিয়ে। হ্যাঁ, তো এখানে হচ্ছে ডিমের গল্পর সাথে প্রি অ্যাডমিশনের গল্পটা কি দেখো। তোমার প্রথমত মেইন ব্যাপারটা হচ্ছে HSC। HSC-র রেজাল্টটা হচ্ছে তোমার মেইন পদক্ষেপ। তোমার প্রথম সিঁড়ি আছে, একতলাতে ওঠার জন্য তোমার 10টা সিঁড়ি আছে বা 20টা সিঁড়ি আছে, এই ধাপটা হচ্ছে তোমার HSC। তুমি যদি প্রথম তালাতে ওঠার জন্য যে সিঁড়িগুলো আছে সেগুলো ছেড়ে তুমি একদম কি তৃতীয় তলা বা চতুর্থ তলায় উঠতে পারবা বা দ্বিতীয় তলায় উঠতে পারবা?
সেটা কিন্তু কোনোভাবে সম্ভব না। কারণ তোমার পা এত বড় লম্বা না যে তুমি এখান থেকে একদম একতলায় একদম পা ফেলে চলে যাবা বা স্কিপ করে চলে যাবা। তো তোমার প্রথমে HSC-র যে রেজাল্ট আছে সেটা তোমাকে অর্জন করতে হবে। HSC-র জিপিএ যদি তুমি অর্জন না করতে পারো, HSC যে তুমি যদি ভালো রেজাল্ট না করতে পারো, তাহলে প্রি অ্যাডমিশন করে তোমার কী হবে? তুমি অ্যাডমিশনে বসার মতো যোগ্যতাই অর্জন করো নাই, তাহলে অ্যাডমিশনের স্বপ্ন দেখে তো তোমার লাভ নাই। স্বপ্ন দেখতে হবে, কিন্তু তোমার বাস্তবতাটা মেনটেন করে তোমাকে এগোতে হবে। তোমার এই HSC তোমাকে আগে ভালো করতে হবে। HSC যদি তুমি একাডেমিক যদি ভালো করো, তাহলে তোমার অ্যাডমিশনের মোটামুটি 50 থেকে 60% পড়া অলরেডি হয়ে যায়। তারপরে বাকি যে সময় আছে সেটুকু টাইম পড়লে এনাফ, যদি তুমি এই দিকে ফাঁকি না দাও। আর এদিকে যদি তোমার ল্যাকিংস থাকে, তাহলে ওইদিকে তুমি যতই ভালো পড়ো না কেন তোমার কোনো না কোনো এক জায়গাতে মিস্টেক হয়ে যাবে। সো একাডেমিক পড়াটা তোমাকে আগে প্রথমত পড়তে হবে। এই সময় তুমি যদি ওরকম অতিরিক্ত স্বপ্ন করো, তাহলে প্রি অ্যাডমিশন করলে তোমার কুফলটা এখানে কিন্তু ডিমের মতো হয়ে যাবে। এরপর হচ্ছে টাকা। বিভিন্ন টিচার তোমাকে কি করবে, এরকম কোর্স নিয়ে আসবে, যেটা কিনা আমি ওখানে ভর্তি হয়েছি এবং আমি যেটা করে যে কুফলটা পাইছি সেটাই কিন্তু আমি এখানে তোমাদেরকে বলতেছি। তারা বিভিন্ন কোর্স দেবে, ক্লাস দেবে কিছু 29টা বা 30টা দিয়ে তোমার কাছ থেকে একটা টাকা হাতে নেবে এবং এমনভাবে ব্রেন ওয়াশ করবে যেটা বলার বাহিরে। ইমপ্রেস হবা, এটা হবা, সেটা হবা, অমুক ইউনিভার্সিটির ভাই এটা সেটা। তোমার কাছ থেকে তার নেওয়া হচ্ছে টাকা। হ্যাঁ, কিছু দিবে যাই যে এখানে কাজে লাগতে পারে, বাট বাকিটা তুমি HSC তো দিতে পারলা না। তুমি যেটা HSC-র পরে যে তার কাছে যে কোর্সটা করতে সেটা তুমি আগেই করে নিচ্ছ। মানে তার টার্গেট হচ্ছে যে আমি অল স্টুডেন্টকে অ্যাডমিশনের জন্য তার কাছ থেকে টাকা নেব, কারো কাছ থেকে আগে নেবো, কারো কাছ থেকে পরে নেব, তাই না? তো তোমার এখানে টাকা লস হবে। এরপরে সময় আছে, তুমি তোমার সময়টা HSC-তে না দিয়ে হুদায় অ্যাডমিশনে দিচ্ছ। তুমি অ্যাডমিশনে যদি বুঝতে না পারো তাহলে তোমার কি লস হইলো? সময় লস হইলো না? অবশ্যই সময় লস হইলো। সময় লস হইলে তোমার কাছে চলে আসবে হতাশা। হতাশ হয়ে যাবো, কী করলাম, কই যাব, কি করব। সো এই হতাশাটা কিন্তু হওয়া যাবে না। এই জন্য কোথায় কি বলতেছে না বলতেছে ওগুলো দেখার বিষয় না। যে একদম টপার বা প্রো স্টুডেন্ট সে হইতেই পারে ভর্তি, বাট তোমার টার্গেট হবে প্রথমত আগে HSC দিব, তারপরে আমি কি করব, অ্যাডমিশনে ভর্তি হব।
নেটে বিভিন্ন অ্যাডমিশনের ক্লাস আছে, বিভিন্ন স্যার করাচ্ছে, সেগুলো দেখতে পারো। বাট কোর্সটা তোমাকে ভর্তি হতে হবে কিন্তু পরবর্তীতে, যেটা যে সময় সেটা সে সময়। আগে তুমি দেখতেই পারো যে তুমি অ্যাডমিশনে কিছু প্রশ্ন ঘাটাঘাটি করতে পারো, অ্যাডমিশনে কিছু ক্লাস তুমি করতেই পারো, বাট অ্যাডমিশনের প্রস্তুতি একদম নেওয়া এটা তখনই নিতে হবে HSC শেষ করে তারপর, বা HSC-র পড়া শেষ করে তারপর। তোমার HSC-র খবর নাই, তুমি অ্যাডমিশনের ধান্দা করতেছ, অ্যাডমিশন তো হবেই না, এবং ওই দিকে সময় দিয়ে HSC-ও হবে না। সো এটা মাথায় রাখবা। এটা মাথায় রেখে প্রি এডমিশন তোমার যদি মন চায় করতে পারো, আর যদি তোমার মনে হয় যে না, আমার যেটা মেইন HSC ভালো করতে হবে, সেটা তুমি করতে পারো। চয়েসটা তোমার।